এই সময়ে ফুলকপি খেতে আর ইচ্ছে করছে না, অথচ রুটির সাথে কী তরকারি করবেন ভাবছেন। ফুলকপির সিজন শেষ হওয়ার আগে একবার এইভাবে রান্না করে দেখুন। ঝিঙে, পটল, ভিন্ডির দিন তো পড়েই রয়েছে। একবার এইভাবে রান্না করুন ফুলকপি আর সার্ভ করুন রুটি, পরোটা বা ভাতের সাথে। এই তরকারি কিন্তু বেশ পুষ্টিকর আর খেতেও বেশ সুস্বাদু। রান্না করব একটু অন্যরকমভাবে, একবার এটা ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে সবার। চলুন রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এ সবাই স্বাগত। আজকের ফুলকপি তরকারি একটু অন্যরকমভাবে রান্না করার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি আর ফুলগুলো এইভাবে কাটছি, ডাঁটিগুলো বাদ দিচ্ছি, সেগুলো কিন্তু আমি ফেলবো না। ফুলকপির ফুলগুলো একটু ছোট ছোট করে এরকম টুকরো করছি, খুব বড়ও নয় আবার একেবারে মিহি করেও নয়, কিন্তু এরকম করে ডুমো ডুমো করে কেটে রাখলাম। আর এই যে ডাঁটিগুলো আমি বাদ দিচ্ছি সেগুলোও কিন্তু একদম মিহি করে কুচিয়ে এই তরকারির মধ্যেই দেবো। আর এর মধ্যে একটা চমক রয়েছে, এই ফুলকপির তরকারিতে কিন্তু আমি কিছুই বাদ দেবো না, এই কচি কচি ডাঁটিগুলোও দিয়ে দেবো। খুব বেশি পাতা দেবো না, তবে অল্প অল্প পাতাও কিন্তু দেবো। এরকম করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন কচি ডাঁটিগুলো এইভাবে ছোট ছোট করে কেটে এই তরকারির মধ্যে মিশিয়ে দেব। এমনকি ফুলকপির যে একটা মোটা সাদা একটা এরকম শক্ত একটা পোর্শন থাকে সেটাও কিন্তু আমি বাদ দিচ্ছি না। একটু এর মধ্যে যে খসখসে একটু শক্ত পোর্শনটা বাদ দিয়ে দেবো, নিয়ে ভেতরের নরম অংশটাও একদম কুচি কুচি করে কেটে এই তরকারির সাথে মিশিয়ে দেবো। এই তরকারিটা আমি খেয়েছি এক পাঞ্জাবি বাড়িতে। ওরা এই তরকারির মধ্যে পেঁয়াজ, রসুন, আদা সবই ব্যবহার করে, তবে আমি রসুনটা ব্যবহার করব না আর আদাটাও একটু অন্যরকমভাবে ব্যবহার করব। এইভাবে সমস্ত কিছু কেটে নিয়েছি। এবারে রান্নাটা শুরু করছি। আমি কড়াইয়ে সাদা তেল নিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ। এই তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আপনি চাইলে আপনার নিজের পছন্দের কুকিং অয়েল নিজের পছন্দের পরিমাণে ব্যবহার করতে পারেন। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা একটু আমি হাতের মধ্যে ডলে দিলাম তেজপাতাটা, আর তার সাথেই এক চা চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। এগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন মিহি করে কুচানো একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি এর মধ্যে। পেঁয়াজ কিন্তু একেবারেই লাল লাল করে ভাজবো না, তাহলে আবার তরকারির স্বাদ অন্যরকম হয়ে যাবে। পেঁয়াজ লাল লাল করে ভাজলে পেঁয়াজের মিষ্টত্বটা চলে যায়, সেই জন্য পেঁয়াজ লাল করে ভাজবো না, হালকা একটু ভাজা হলেই এর মধ্যে আমি এই যে ফুলকপির ডাঁটি আর অন্য যে শক্ত পোর্শনগুলো আমি মিহি করে কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। পুরো তরকারিতে যা নুন লাগবে তা এখন দিলাম না, আমি পর্যায়ক্রমে নুনটা মেশাবো। এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি লো টু মিডিয়াম আঁচে। বেশি আঁচে ভাজার দরকার নেই। এর থেকে যখন একটু জল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা কিছুটা আলু দিয়ে দেবো।
এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকে একটু বেশি হলুদের গুঁড়ো। সমস্ত কিছু মিশিয়ে নেব। নিয়ে আঁচ লো করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না এই আলু আর ফুলকপি ডাঁটি এগুলো সব একটু নরম হয়ে আসছে। ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করছি। এই সবজির জলেই কিন্তু এটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এই রান্নায় বেশি জল পড়বে না, আঁচ লো করে একটু সময় নিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। আর তরকারি কিন্তু একটু শুকনো শুকনো হবে। আপনি চাইলে আরেকটু বেশি মশলা ব্যবহার করে একটু ঝোল ঝোল করতে পারেন, তবে এটা আমি রুটি পরোটার সাথে সার্ভ করব, তাই একটু শুকনোই রাখছি। স্বাদ মতো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো এক টিস্পুন করে আর একটু লঙ্কার গুঁড়োও মিশিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, একটু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। সমস্ত কিছু মিশিয়ে আবারও আঁচ লো করে এগুলো কষিয়ে নিতে হবে। এই সময়ে অল্প একটু জল দিচ্ছি, একটু শুকিয়ে গেলে জল দেবেন, নাহলে জল দেওয়ার প্রয়োজন নেই। অল্প একটু জল দিয়ে মশলার সাথে সমস্ত সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই রান্নায় রসুনও ব্যবহার করতে পারেন আপনি, আদা রসুন বাটা। আমি আদা ব্যবহার করব, তবে একটু অন্যরকমভাবে আদাটা ব্যবহার করলে রান্নাটার টেস্ট হবে ভালো। আলু যখন প্রায় ফিফটি পারসেন্ট কুক হয়ে গেছে, সেই সময়ে ছোট করে কাটা ফুলকপিগুলো দিয়ে দিলাম। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। পুরো রান্নাটাই কিন্তু লো টু মিডিয়াম আঁচে হবে। এই সময়ে রান্নায় আরেকটু নুন লাগবে, সেটাও দিয়ে দিলাম। আমরা যেভাবে ফুলকপি রান্না করি তাতে কিন্তু ফুলকপির অনেক পুষ্টিগুণ বেরিয়ে যায়, অনেক কিছু আমরা বাদ দিয়ে দিই। এই রান্না কিন্তু সেই হিসেবে যথেষ্ট পুষ্টিকর। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আঁচ লো করে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। দেখুন, এইভাবে আঁচ লো করে বারে বারে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে প্রয়োজন পড়লে মাঝে মধ্যে একটু জলের ছিটে দিয়ে দিয়ে তরকারি কিন্তু এইরকম একদম নরম করে নিতে হবে। সমস্ত কিছুই কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে, একবার চেক করে নিন। সমস্ত কিছু যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ টি স্পুন। এর মধ্যে আপনি একটু কাসুরি মেথি রোস্ট করে গুঁড়ো করে দিতে পারেন, খুব ভালো লাগে খেতে। দিলাম কিছুটা ধনে পাতা কুচোনো, তার সাথে দুটো কাঁচা লঙ্কা একটু ভেঙে দিয়ে দিলাম। দিচ্ছি আদা কুচোনো, আদা কিন্তু গ্রেট করেও না, একদম মিহি করে আমি কেটে নিয়েছি। আদা বাটা দিলে একরকম স্বাদ হয়, আর কুচিয়ে দিলে বেশ একটু মুখে পড়বে, আদার গন্ধটাও কিন্তু রান্নার শেষে দিচ্ছি বলে বেশ বজায় থাকবে, সেই জন্য এইভাবে আদাটা দিলাম। আর দিলাম কিছুটা চিনি।
এগুলো সব নিজেদের স্বাদ মতো দেবেন। দেখুন ভালোভাবে কিন্তু সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, তরকারির পরিমাণও অনেকটা কমে গেছে, দেখেই মনে হচ্ছে রান্নাটা হয়ে গেছে। এবারে আঁচ বন্ধ করে দেবো। আজকের রেসিপি কেমন লাগলো জানান, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করুন। আজকে তাহলে আসি, সবাই ভালো থাকুন, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।